আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কালকে তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা ছিল, তোমরা পরীক্ষা কেমন দিয়েছিলে তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। এর পরের দিন দশ সাত দুই হাজার চব্বিশ তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষা হবে। জীবন ও জীবিকা এই পরীক্ষাটির সিলেবাস হলো তোমাদের পৃষ্ঠা এক থেকে নব্বই, মানে তোমাদের যে তিনটি অধ্যায় রয়েছে জীবন ও জীবিকা বইয়ে, এই জীবন ও জীবিকা বইয়ের তিনটি অধ্যায় থেকেই তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাটির জন্য আমরা একটি নমুনা প্রশ্ন আজকে দিচ্ছি, এরপরে আমরা আরও নমুনা প্রশ্ন দিব এবং পরীক্ষার আগের দিন রাতে তোমাদের একটি চূড়ান্ত সাজেশন দেওয়া হবে। বরাবরের ন্যায় প্রতিটি পরীক্ষার আগের দিন আমরা যেরকম একটি চূড়ান্ত সাজেশন দিই এবং ওই চূড়ান্ত সাজেশন থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, ঠিক একইভাবে জীবন ও জীবিকা পরীক্ষার আগের দিন আমি তোমাদের চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। আর এই সাজেশন থেকেই কিন্তু তোমরা সব কমন পাবে ইনশাআল্লাহ। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। তো চলো এখন আমরা নমুনা প্রশ্নটি দেখি। প্রথমেই আমরা কয়েকটি একক কাজ দেখি। এক নাম্বার, বিনিয়োগ কাকে বলে? তোমরা কি জানো বিনিয়োগ কাকে বলে? নির্দিষ্ট পরিমাণ ঝুঁকি গ্রহণের মাধ্যমে মুনাফা প্রাপ্তির উদ্দেশ্যে নিজ তত্ত্বাবধানে কিংবা অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে নির্দিষ্ট পরিমাণ অর্থ বা সম্পদ কাজে লাগানোকেই বিনিয়োগ হিসেবে বিবেচনা করা যায়। তাহলে বিনিয়োগ কি? নির্দিষ্ট পরিমাণ ঝুঁকি গ্রহণের মাধ্যমে, মানে তুমি যে একটা ইনভেস্ট করবে, এই ইনভেস্টার জন্য তোমাকে একটা ঝুঁকি গ্রহণ করতে হবে এবং এই ঝুঁকি গ্রহণের মাধ্যমে তুমি একটা ইনভেস্ট করবে এবং এই ইনভেস্টটা তুমি তোমার নিজ তত্ত্বাবধানে কিংবা অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে করতে পারো। এই ইনভেস্টার জন্য তুমি নির্দিষ্ট পরিমাণ অর্থ বা সম্পদ কাজে লাগাবে এবং এটাকেই আমরা বিনিয়োগ হিসেবে বিবেচনা করতে পারবো। দুই নম্বর, বাজেট বলতে কি বুঝো? বাজেট হলো এমন একটি পরিকল্পনা যেখানে একটি নির্দিষ্ট সময়কালের আয় ও ব্যয়ের বিভিন্ন খাতের বর্ণনা থাকে। অর্থাৎ বাজেটে একদিকে যেমন আয়ের বিভিন্ন খাতের বিবরণ থাকে, তেমনি পরিকল্পিত ব্যয়ের ও বিভিন্ন খাতের বিবরণ থাকে। বাজেট এমনভাবে প্রণয়ন করা হয় যেখানে আয়ের সঙ্গে সঙ্গতি রেখে সকল প্রয়োজনীয় ব্যয়ের পরিকল্পনা করা হয়। নিয়মিত ব্যয় বলতে কি বুঝো? একটি পরিবারের বিভিন্ন ধরনের ব্যয় থাকে, এর মধ্যে নিয়মিত ব্যয় অন্যতম। নিয়মিত ব্যয় সেই সব ব্যয় অন্তর্ভুক্ত যেগুলো একটি পরিবারের প্রায় প্রতি মাসেই দরকার হয়, যেমন খাদ্যদ্রব্য, মুদিপণ্য, শিশু খাদ্য, পরিবহন খরচ, বিদ্যালয়ের খরচ, বাসা ভাড়া, ইউটিলিটি বিল যেমন বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট, এরপর রয়েছে জ্বালানি, চিকিৎসা খরচ ইত্যাদি। তাহলে একটি পরিবারের যে নিয়মিত ব্যয়গুলো রয়েছে, আমরা পরিবারের যে নিয়মিত ব্যয়গুলো করি, এই ব্যয়গুলোকেই নিয়মিত ব্যয় বলে। এই নিয়মিত ব্যয়গুলোর মধ্যে রয়েছে আমাদের খাদ্যদ্রব্য, মুদিপণ্য, শিশুর খাদ্য, পরিবহন খরচ, বিদ্যালয়ের খরচ, বাসা ভাড়া, ইউটিলিটি বিল, জ্বালানি, চিকিৎসা, এই খরচগুলোই হলো আমাদের নিয়মিত ব্যয়। এরপর আমরা একটি দলগত কাজ দেখি। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো একটি অনুষ্ঠানের দিনে দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি করো এবং তা বাস্তবায়ন করো। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো একটি অনুষ্ঠানের দিনে তোমরা দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী একটি ব্যবসা পরিচালনা করবে এবং এই পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনা এবং বাস্তবায়ন করতে তোমাদের যা যা প্রয়োজন হয়েছিল এবং তোমরা কি কি করেছিলে তাই এখানে তোমাদেরকে উপস্থাপন করতে হবে।
প্রথমেই তোমাদের একটি পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা, আমাদের বিদ্যালয়ের একুশে ফেব্রুয়ারির দিনে বিদ্যালয়ের মাঠে আমরা একটি শিক্ষা উপকরণের স্টল দিব। তাহলে তোমাদের বিদ্যালয়ে একুশে ফেব্রুয়ারির দিনে বিদ্যালয়ের মাঠে তোমরা একটি শিক্ষা উপকরণের স্টল দিবে। আমাদের স্টলে পণ্য হিসেবে থাকবে বিজ্ঞান বক্স ও জ্যামিতি বক্স। শিক্ষকের অনুমতি সাপেক্ষে শহীদ মিনারের সামনে বিদ্যালয়ের মাঠের শুরুতেই আমরা স্টলটি বানাবো। স্টল তৈরির জন্য বিদ্যালয়ের টেবিল, বেঞ্চ, চেয়ার, বাঁশ ও ছাউনির জন্য বিছানা চাদর ব্যবহার করব। আমাদের স্টলের নাম দেব এসব পৃথিবীকে জানি। স্টল বানানোর কাজে আমরা ছয়জন থাকব এবং বাকি চারজন আমাদের স্টলের পণ্যগুলো পাইকারি দোকান থেকে কেনার জন্য মার্কেটে যাবে। ব্যবসার মূলধন হিসেবে আমরা দশ হাজার টাকা বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। আমরা প্রত্যেকে এক হাজার টাকা করে দিব। তাহলে তোমরা প্রথমে পরিকল্পনাটি করে নিলে, এরপর তোমরা এই পরিকল্পনাটিকে বাস্তবায়ন করবে। বাস্তবায়ন পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিশে ফেব্রুয়ারির দিন আমাদের দলের ছয়জন স্টল বানানো শুরু করলো এবং বাকি চারজন সদস্য সদরের পাইকারি মার্কেট থেকে বিজ্ঞান বক্স ও জ্যামিতি বক্স কেনার জন্য গেল। তাহলে তোমরা যে পরিকল্পনাটি করলে যে তোমরা ছয়জন স্টল বানাবে এবং বাকি চারজন কি করবে, পাইকারি দোকান থেকে তোমাদের পণ্যগুলো কিনে নিয়ে আসবে। তাহলে তোমরা এটা বাস্তবায়ন করলে যে পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিশে ফেব্রুয়ারির দিন, যেহেতু একুশে ফেব্রুয়ারি আমাদের অনুষ্ঠানটি, তাহলে আমাদের সবকিছু বিশে ফেব্রুয়ারির দিনেই ম্যানেজ করতে হবে। বিশে ফেব্রুয়ারির দিন আমাদের দলে ছজন স্টল বানানো শুরু করলো এবং বাকি চারজন যাদের দায়িত্ব ছিল তারা সদরের পাইকারি মার্কেট থেকে বিজ্ঞান বক্স ও জ্যামিতি বক্স কেনার জন্য গেল, যেহেতু তোমাদের শিক্ষা বিষয়ক স্টল বানিয়েছিলে। বিদ্যালয়ের টেবিল, বেঞ্চ, চেয়ার, বাঁশ ও ছাউনির জন্য বিছানা চাদর দিয়ে খুব সুন্দরভাবে স্টলটি সন্ধ্যার আগেই সাজানো হয়ে গিয়েছিল। আমাদের স্টলে পণ্যের নাম সহ পাইকারি মূল্য নিচে দেয়া হলো। এই যে পণ্যগুলো তারা পাইকারি দোকান থেকে কিনে এনেছিল, এই পণ্যগুলোর পাইকারি মূল্য নিচে দেয়া হলো। পণ্যের নাম বিজ্ঞান বক্স, একক পঞ্চাশ, দর একশো বিশ টাকা, পরিমাণ ছয় হাজার। জ্যামিতি বক্স পঞ্চাশ, দর সত্তর, পঁয়ত্রিশশো। তাহলে বিজ্ঞান বক্স নেওয়া হয়েছিল পঞ্চাশটি, জ্যামিতি বক্স নেওয়া হয়েছিল পঞ্চাশটি। এক একটা বিজ্ঞান বক্সের দাম ছিল একশো বিশ টাকা করে, পঞ্চাশটা বিজ্ঞান বক্সের দাম হয়েছিল ছয় হাজার টাকা। জ্যামিতি বক্স, পঞ্চাশটা জ্যামিতি বক্সের দাম নেওয়া হয়েছিল পঁয়ত্রিশশো টাকা, একটাই কেনা হয়েছিল সত্তর টাকা করে। তাহলে আমরা এগুলো পাইকারি মূল্য দেখলাম যে পাইকারি মূল্যে আমাদের সর্বমোট খরচ হয়েছিল পঁচানব্বইশো টাকা। বিশে ফেব্রুয়ারি রাতে স্টলে আমাদের সব পণ্য সুন্দরভাবে সাজিয়ে রাখলাম এবং দলগতভাবে আমরা পণ্যের বিক্রয় মূল্য ঠিক করলাম। আমাদের পণ্যের মোট ক্রয় মূল্য ছিল পঁচানব্বইশো টাকা এবং পণ্য আনার জন্য গাড়ি ভাড়া ও আনুষঙ্গিক খরচ হয় আরও পাঁচশো টাকা। সবাই মিলে সিদ্ধান্ত নিই যে আমরা প্রতিটি পণ্য মোট ক্রয় মূল্যের উপর পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করব। তাহলে আমরা দেখলাম তোমরা যে পণ্যগুলো কিনেছিলে তার ক্রয় মূল্য ছিল পঁচানব্বইশো টাকা। টোটাল জ্যামিতি বক্স এবং বিজ্ঞান বক্স দুটো মিলেই ছিল পঁচানব্বইশো টাকা এবং পণ্য আনার জন্য গাড়ি ভাড়া ও আনুষঙ্গিক যে খরচগুলো ছিল এই আনুষঙ্গিক খরচ সহ আরো পাঁচশো টাকা, মানে টোটাল দশ হাজার টাকাই খরচ হয়ে যায়। আর তাই সবাই মিলে সিদ্ধান্ত নিলে যে তোমরা প্রতিটি পণ্য মোট ক্রয় মূল্যের উপর পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করবে, মানে তোমরা যত টাকা করে কিনেছিলে তার থেকে পনেরো টাকা বেশি দরে বিক্রি করবে। হিসাব শেষে আমাদের পণ্যের যে বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছিল তা হলো বিজ্ঞান বক্স একশো পঁয়তাল্লিশ টাকা। আমরা দেখেছিলাম বিজ্ঞান বক্স একশো বিশ টাকা করে ক্রয় করেছিল, কিন্তু বিক্রয়ের সময় সেটি একশো পঁয়তাল্লিশ টাকা করে বিক্রয় করা হয়েছিল, পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করা হয়েছিল। এরপর জ্যামিতি বক্স পঁচাশি টাকা, জ্যামিতি বক্স কেনা হয়েছিল সত্তর টাকা করে, এরপর বিক্রি করা হয়েছিল পঁচাশি টাকা করে। একুশে ফেব্রুয়ারির দিন প্রভাত ফেরি শেষে আমরা স্টলে বসলাম এবং খুব সুন্দরভাবে আমাদের ব্যবসায়ের আইডিয়াটি কাজে লাগলো। বিদ্যালয়ের সবাই আমাদের স্টলটি খুব পছন্দ করলো। আমাদের বিদ্যালয়ে একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠান খুব জমজমাটভাবে আয়োজন করা হয়েছিল। আমাদের স্টলও ছিল বেশ জমজমাট। দিন শেষে আমাদের স্টলে পাঁচটি জ্যামিতি বক্স ছাড়া সবগুলো পণ্যই বিক্রি হয়েছিল। তাহলে এই যে শিক্ষার্থীদের আইডিয়াটি, একটি শিক্ষামূলক স্টল দেয়া, এই আইডিয়াটি কিন্তু তাদের কাজে লেগেছিল এবং তারা এখান থেকে লাভবান হয়েছিল। শিক্ষার্থীরা, আমরা নমুনা প্রশ্ন এক দেখলাম, এরপরে আমরা নমুনা প্রশ্ন দুই পেয়ে যাব এবং সেখানে আমাদের অনেকগুলো দলগত কাজ নিয়ে আলোচনা করা হবে। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।